Hello everyone, welcome back to my channel Chandrani World. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি, মনাও ভালো আছে। যাই হোক, আজকে সকাল সকাল দেখো, এখন সকাল 7:30, আমি তো রান্না বসে, তোমরা জানো সকাল সকাল এখন মনাকে যখন স্কুলে ভর্তি করেছি সকাল সকাল রান্না বসিয়ে দিই। যাই হোক, সকালে রান্না বসিয়ে দিয়েছি। আর বাইরে প্রচণ্ড কুয়াশা, তোমাদের সঙ্গে তোমাদের দেখাবো, তার জন্য আমি ঘরে লাইট ধরিয়ে যে দরজা লাগিয়ে তারপর রান্না বসিয়ে দিয়েছি। আর এখন সকাল সকাল একটু সিম্পল খানা করবো, কেননা মনাকে স্কুলে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। দুদিন যাবো যাওয়া হয় না, রবিবার গেল, কেননা দুদিন যাবত স্কুল বন্ধ ছিল যার জন্য। যাই হোক, তো সকাল সকাল আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এত ঠান্ডা, বাচ্চারা যে কীভাবে স্কুলে যাবে সেটা বুঝতে পারছি না। এইভাবে কি স্কুলে যাওয়া যায় বলো? আজকে 7-8 দিন হয়ে গেল এরকম সকাল থেকে অন্ধকার হয়ে আছে, কুয়াশাচ্ছন্ন, পুরো মেঘটা কুয়াশাচ্ছন্ন হয়ে থাকে আর অন্ধকার। আর যেমনি ঠান্ডা তেমনি বাতাস থাকে, কনকনে বাতাস থাকে, যার জন্য সকালবেলা দেখো বড়রাই বাইরে বেরোতে চায় না ঘর থেকে, ছোট বাচ্চাদেরকে নিয়ে কীভাবে স্কুলে যাওয়া যায়। যাই হোক, আমার মতো অনেক বাচ্চা, আমার মতো অনেক মায়েরাই আছে যারা বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছে। যাই হোক, সেইভাবে আমাকেও নিয়ে যেতে হবে। তো এভাবে আমিও রেডি হয়ে গেছি যে মোনাকে স্কুলে নিয়ে যাওয়া যাবে। যাই হোক, এভাবে করে দেখো আমি করছি। আর ওইদিকে জল এসে গিয়েছিলো, যার জন্য বালতিটা আমি মোনাকে দিয়ে মোনার আমার ঘরে পাঠিয়ে দিয়েছিলাম। আর এদিকে মোনার আম্মা বালতিটা ভরে ওর ওই যে পেছনের ঘরটা, এটা আমার দেওরের ঘর, ভাইয়ের ঘর এখানে রেখেছিলাম, আমি ওইখান থেকে এনে এখানে রাখলাম। যাই হোক, এখানে আমি ভাত করে নিয়েছি একটু। আর এখান থেকে মোনার জন্য একটু পালং শাক করছি। আজকে ঘরে বেগুন ছিল না, যার জন্য একটু আলু ভাজা করে তারপর পালং শাকটা করছি। আর মনা শাকটা খেতে খুব ভালোবাসে। আর আমি রোজ দিন বলতে মাঝে মাঝে এক দুদিন মাঝে গ্যাপ যাই, মনাকে একটু একটু শাক করে সকালে খাইয়ে দিই। আর যখন যেটা সকালে একদম রিচ খাওয়াটা দিতে চাই না, একদম হালকা খাবারটাই দিতে চাই, যার জন্য মনাকে একটু হালকা হালকা সকালে খাওয়াটা দিয়ে স্কুলে দেওয়া যায়। আর বাইরের ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তোমাদের একটু সকালের ওয়েদারটা দেখায় আমি। দেখো, এই যে দেখো সকালের ওয়েদারটা প্রচণ্ড খারাপ আজকে, কালকে থেকে আরও খারাপ। কালকে তো মকর সংক্রান্তি গেল, কিন্তু সকালে ওয়েদারটা একটু পরিষ্কার ছিল, যাক ভালো লাগলো স্নান করে পুজোটা দিতে। কিন্তু আজকের ওয়েদারটা দেখো তোমরা, একদমই অন্ধকার। কীভাবে মোনাকে নিয়ে স্কুলে যাব সেটা চিন্তা করছি। আমারও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো বললামই তোমাদের কালকে মনারও। আর এরকম ওয়েদার দেখো আজকে অনেক দিন ধরে চলছে, প্রায় 7-8 দিন ধরে চলছে এরকম ওয়েদার, একদম ভালো লাগছে না। কবে জানি ঠিক হবে সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, এরকম ওয়েদারে মোনাকে স্কুলে নিয়ে যাব কিনা সেটা অবশ্যই তোমরা আমার সঙ্গে থাকো আর অবশ্যই দেখতে পারবে।
আমার রান্নাবাড়া কমপ্লিট করে নিলাম। তারপর দেখো মনা তো উঠে আমার ঘরে ঘুমিয়েছিল, ও ওখান থেকে উঠে এসেছে। আর ওর বাবা উঠে ব্রাশ টাশ করে বসলো, ওর বাবাকে চা দিলাম। আর মনা আমার ঘর বলছে আগে যে গরম জলটাকে খেয়ে নে। মনা ঘুম থেকে উঠলে আগে জলটা দিয়ে মনাকে জলটা খেলে নাকি মনার পায়খানাটা ক্লিয়ার হয়, যার জন্য সকাল সকাল মনাকে জলটা দিলাম। তো মনা আজকে কী করলো, জলটা পুরোটা খায়নি, ওটা আমার ঘর থেকে বিস্কিট এনেছে, ঘরে বিস্কিট ছিল, বলে ওই বিস্কুট নাকি খাবে, সবগুলো দেখো জলে দিচ্ছে, খাবে না তবুও দিচ্ছে। আর এখানে আমি চাটা নিয়ে বসলাম, আর এখানে আমি ডিবিটা সরিয়ে রাখলাম। দেখো ও বারবার বলছে আর একটু আছে, আমি বলবি না সবগুলো নিলে খাবি না, এটা ও খাবে না। আমি যতটুকু আমি ছোটো থেকে ওকে বড় করেছি যে আমারটা সেটা জানা আছে। ও খায় না বিস্কুট ভিজিয়ে, একদম খেতে চায় না। ও ও ওনাকে বমি আসে এরকম বলে, খায় না। আর আমি এখানে চাটা খেয়ে নিচ্ছি, কারণ আমার আরও কাজ পড়ে আছে, যার জন্য ওদের সঙ্গে বসে আমি চাটা খেয়ে নিচ্ছি। তো <clears throat> চা খেতে খেতে বাকিটা তোমরা আমার সঙ্গে দেখতে থাকো ভিডিওটা, কেমন কী করি না করি।
তো দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে চাটা খেলে তো তোমরা দেখলে, তারপর যে বাজারে গিয়েছিল, বাজার থেকে দেখো বাজার নিয়ে এসছে। এই যে এখানে বেগুন এনেছে, শিম এনেছে, এখানে মনে হচ্ছে এটা আলু পেঁয়াজ হবে। আর এখানে এনেছে মাছ, আচ্ছা দেখে নেই এটা কি মাছ। তো মনা তো ছোটো মাছ খেতে পারে না, যার জন্য ছোটো মাছটা আমাদের একটু কমই আনা হয়। আর এই প্রচণ্ড ঠান্ডা, ছোটো মাছ আনলে আমি কাটতে পারবো না, যার জন্য এই যে দেখো এখানে মনে হচ্ছে এটা কি মাছ, কাতলা মাছ হবে, যাই হোক এখানে মাছ নিয়ে এসছে। আর এখানে শিম বেগুন, আর এখানে আলু পেঁয়াজ। হ্যাঁ, তোমার দাদাভাই এসছে, এসে আবার এখন একটু আবার বেরিয়ে গেলো, জানি না কিছু কাজ আছে মনে হয়, যাই হোক তো সঙ্গে থাকো। এখন আমি রান্না করবো, কারণ সকালে তুমি দেখলেই আমি রান্না করলাম, মানে সকালে ভাত করেছি আর একটু পালং শাক করেছিলাম, ওনার জন্য ডাল করেছি। সকাল সকাল স্কুলে যাবে বলে, প্রচণ্ড ঠান্ডা আজকে স্কুলে নেব না, যার জন্য কুয়াশা, বড় মানুষই ভালো করে বাইরে যেতে পারছে না, এত ঠান্ডা, যার জন্য মোনাকে আজকে স্কুলে নেব না। তো এখন মাছটা রান্না করবো, কী দিয়ে রান্না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো হ্যালো এভরিওয়ান, আমি মাছ টাছটা ধুয়ে এনে ভালো করে ধুয়ে রেখেছি,
আমাকে মেল দাও মাছ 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 দেন।
মাছের আঁশটা ফেলে রেখে দিয়েছি ধুয়ে, একটু পরেই রান্না করব। আর এখন দেখো মোনার জন্য একটু শাক দিয়ে ভাত নিয়েছি, মোনাকে খাইয়ে তারপর রান্নাটা সেরে নেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখলে যে মোনাকে খাইয়ে দিয়ে যে মাছের ঝোল করবো, যার জন্য আলু কেটে রাখলাম। আর এখানে দেখো মাছগুলো ভালো করে ধুয়ে রেখেছি। তারপর মাছটা এখন আমি সবটা রান্না করবো না, কেননা দুবেলার জন্য তিনজনের জন্য রান্না করবো, বাকিটা ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না করবো। তো এই দেখো এইভাবে করে আমি, কারণ পুরোটা মাছ রানলে খাওয়ার কেউ লোক নেই, আর ঠান্ডার সময় একবার খেলে আরেকটা না জানো, একবার যে আমি সবজিটা রান্না করি বা তরকারিটা রান্না করি, মাছের ঝোলটা রান্না করি না কেন, দ্বিতীয়বার ওইটা খেতে চায় না। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা আমার একটা বাটি ছিল ওদের ঘরে, ওই বাটিটা এনে দিয়ে গেলো। তো বলছে কি রান্না করবো, আমি বললাম যে ওই যে মাছ রান্না করবো, মাছ একটু রেখেছি আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি, আর আমাদের তিনজনের ভোজ একটু নিয়েছি, সেটা রান্না করবো, আলু দিয়ে গরম মশলা দিয়ে ঝোল করবো, পাতলা ঝোল, আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। আর উনি কিছু কথা বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সঙ্গে, আমিও হ্যাঁ হ্যাঁ বলছি, কেননা উনি যাই বলছে আমি ওনার সঙ্গে কথা বলছি, রান্নাও করছি, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করছি। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
না, আমার দিকে বলেছে না, খারাপ।
তারা যখন বড়টা লেগে গেছে, বড়টা কিন্তু লারা দিলে ঠিক না?
হ্যাঁ।
বেটি হইলো কইতাছে নন্দু বেটিটা বেটিটা যেই। হ্যাঁ, বেটিটা বেটিটা যেই চাটু।
বেটি ভাবতেছে মানে ওখান তো মানুষ তো কয় ভিতরে জায়গা দাম কম না অনেকে।
হ্যাঁ।
বেটি ভাবতেছে যেন মানে কাস্টমার আইতাছে, ভাবছে আমরা তো বাইরে দাম হইছে গা, তখন দাম বেটার লাগে এই মানে বেটার কথা দাম নাই আর কি।
দাম কম। হ্যাঁ, কিন্তু কইতে গেলাম বেটা যদি বলে বেটি দিব।
বেটার নামই তো বেটার দাম নাই।
তাহলে বেটি গেলে দরকার করে সবার।
হ্যাঁ। হ্যাঁ, আমিও আছে, এবার পাথর আছে। এবার পাথর আছে। না, এটা পছন্দ তো, পছন্দ তো। একটু বয়সটা কম হইতো, একটু বয়সটা কম হইতো। হ্যাঁ, অনেকে তো বুড়ো হইলেও কিন্তু চেহারা নষ্ট হয় না।
হ্যাঁ,
হ্যাঁ।
বয়স হয়েছে, অস্তমা হওয়ার প্রতি অনেক হৃষ্টপুষ্ট হইতো, আইডিয়ার একবার বিয়ে দাম।
হ্যাঁ। হ্যাঁ।
কথাটা ঠিক নেই?
হ্যাঁ।
তার তো চেহারা ছবি সুন্দর আর মোটামুটি মানে বডিটাও খারাপ না, বুঝলি?
হ্যাঁ।
কিন্তু ওখানে এগুলো একটা চিকন হয়ে গেছে, মানে এটা যদি হৃষ্টপুষ্ট তাই কিন্তু আসলে আমার বড়, বুঝছো? বড়ই, কারণ আমি এই যখন আইছি আজকে তো ইয়ানো কাটা গেলাম 11 বছর, এবারে কাটালাম 15 বছর, কত বছর হয়েছে? এর আগে যে তাই দেখছি তখন তো তাই এমন মানে আর একটু স্বাস্থ্য টাস্থ্য আছে, দৌড়ে দৌড়ে কাম টাম করে, ওই নিদুষণ কাম করতো। প্রথম দেখছি আর বাবা তারা বাবু তারা মনে করো তাহলে বাবু তারা তো এখানে গৌতম তারা না বাবু তারা বাড়ি করে না কোন বাড়িতে আসলো না ওই সম্পর্ক তারা আসলো এটা লগে বিজন বাবু। তারা প্রথমে মানে বাংলাদেশ আইয়া আসলাম আমার মাসি শাশুড়ি ভাই, মাসি শাশুড়ি থেকে ওই বিজন বাবু, এই বিজন বাবুর অফিস আমার শাশুড়ি ওই চাকরি ওই যে গৌতম গৌতম দেখো একটা শুনতে এরপর তারা তো পয়সা আসলো, তখন আমার শাশুড়ি বলছে, দিদি, আমার তো বাড়ি আছে, রান্না বাড়ি থাকেন।
আমি তো না।
ও নতুন খালি মানে ইয়ে দিলা কে গেছে। এরপরে তারা এনে থাকলো, এই কাঁঠাল টাটল সব লাগাইলো, অনেক বছর লাগে। এরপরে বাড়ি কই জানা পাঁচতলা তারা বিজন বাবু। তো তারা তো মনে করে মানুষ না না।
আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো আলুগুলো কেটে রাখলাম ভালো করে। আর এই যেখানে তখন দাদাভাই আমাকে পাউরুটি এনে দিয়েছে, বলছে টিফিনটা খেয়ে নিও। আমি বললাম সকালে ভাত খাবো না যার জন্য। আর এখানে একটু ছানার পায়েস এনে দিয়েছিল, পায়েসটাও রেখে দিয়েছি। এটা দিয়ে আমি রুটিটা দিয়ে খাবো, পাউরুটিটা রুটিটা দিয়ে, কেননা সকালে ভাত খাবো না যার জন্য দিয়েছিল।
তো বন্ধুরা, হঠাৎ করে আমি কেন উনুন ছেড়ে গ্যাসে রান্না করছি, গ্যাসটাই বা কার?
আর এই যে দেখো আমি গ্যাসে রান্না করছি, কেননা তোমরা বলতে পারো দিদি ভাই এতদিন তুমি উনুনে রান্না করতে, হ্যাঁ আমাকে উনুনে রান্না করতাম, বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি বলে দেবো।
তো তোমাদের বলছি আজকে গ্যাসটা আমারই, আমার গ্যাসটা আমারই কেনা হয়েছে। যাই হোক, তো উনুনে লাকড়ি ফুরিয়ে গেছে, কাঠ ফুরিয়ে গেছে, যার জন্য উনুনে রান্নাটা একটু কম করি আর গ্যাসে এখন রান্না করি। আর এখন থেকে গ্যাসে রান্না করবো, যখন উনুনে স্কুল বন্ধ থাকবে তখনই রান্না করবো, কারণ কালকে রান্না করেছিলাম, তোমরা দেখেছো।
আর আমার কাঠ ফুরিয়ে গেছে যার জন্য আমি এখন গ্যাসটা আমি এনেছি, আমার মা এনে দিয়েছে, যাই হোক।
তোমরা হয়তো হঠাৎ তোমাদের প্রশ্ন থাকতে পারে যে আমি উনুন ছেড়ে গ্যাসে কেন রান্না করছি, গ্যাসটাই বা কার?
তো এই গ্যাসটা এখন রান্না করছি। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি।
তো এই গ্যাসের চুলাটা আমারই, আমি কিনেছি। তো উনুনে কাঠ ফুরিয়ে গেছে যার জন্য। আর এখন মনাকে স্কুলে ভর্তি করিয়েছি, তো হুট করে তো উনুনে জাল ধরাতে পারবো না, যার জন্য গ্যাসটা নেওয়া হয়েছে। আর একই ঘরে রান্না বান্না খাওয়া সবটাই একই ঘরে চলছে। তোমরা দেখো, এই যে দেখো এখানে রান্না হচ্ছে, এখানে আমার ফ্রিজটা, এখানে আমাদের খাট, আর এই যে আমার শোকেসটা। তো একই ঘরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হচ্ছে। একই ঘরে আমার রান্না বান্না খাওয়া দাওয়া হচ্ছে। গ্যাসটা আমি কিনেছি। আর উনুনে এখন রান্নাটা কম করবো, কেননা উনুনের আমার কাঠ ফুরিয়ে গেছে, লাকড়ি ফুরিয়ে গেছে, যার জন্য। আর মোনাকে এখন স্কুলে ভর্তি করছি, হুট করে উনুনে রান্নাটা করতে পারবো না, যার জন্য গ্যাসটা আনলে সকাল সকাল মনার জন্য একটু সিদ্ধ ভাত করে খাইয়ে তাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো তোমরা তো জানোই ঘর আমরা এখানে ভাড়াই থাকি, আগেও বলেছি এখনও বলছি। আর এই যে আমার ঘরটা একদম ছোট, একটা ঘরেই আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হয়। তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, দেখো রান্নাবাড়া কমপ্লিট করে একদম এই যে দেখো এখানে মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেল। বল, এই যে হয়ে গেল। কাজ করছি, কথা বলছি, ডিস্টার্ব করবি না। আর ওইদিকে দেখো ভাত আছে নিচে সসপ্যানে, আর শাক করেছি। আর এইখানে একটু মনার জন্য জল বসিয়েছি গরম করে মনাকে আজকে স্নান করাবো, কেন দুদিন যাবত মনাকে স্নান করাই না, প্রচণ্ড ঠান্ডা এখানে, তোমাদের তো বললামই। আর আজকে মনাকে একটু গরম জল দিয়ে স্নান করাবো, করিয়ে তারপর মনাকে একটু ঘুম পাড়াবো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এইটুকুনি কমপ্লিট করছি, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ আমার পাশে থেকো। আর অবশ্যই আরেকটা কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিও। তো পাশে থেকো, এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। তো আজকে এখানেই রাখছি, কাল আসবো একটা নতুন ভিডিও নিয়ে।